এগুলো সবই কেজি 3 করে
এগুলো সবই বাচ্চা আছে, এখান থেকে সবই বাচ্চা আছে।
এখান থেকে 300 350-এর মধ্যে। আর খাওয়াইলে হয়তো খামার টামারও বসে খাওয়াইলে 5-6 কেজি হবে, কিন্তু এখন ওই 3 কেজি 3.5 কেজি 2.5।
300 500 কেজি। ও এগুলো সবই বাচ্চা আছে। এগুলো কত করে রাখবেন? এক একটা পিছের ভালো করে দাম দর বলে দেন, একটা টাকা করে বলে দেন তাহলে ভালো হয়।
এই চারটায় ধরেন 75, 75, 1 লাখ 75।
কত করে? 1,75,000 করে এই চারটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 20 জুলাই রবিবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম।
হ্যাঁ, বস্তা যাওয়ার কথা ভাত টাত না দিয়ে মুখ দিয়ে ভাত টাত নষ্ট করছে।
ভালো আছেন কাকা?
ভাত না দিয়েছে নষ্ট করে বাইরে কোথায় তোমার ওই ভাত টাত না দিয়েছিল সীমাই নাটছিল কমলা।
না যাইতে পারেনি কাকা তো, তো এক সময় যায় ভাত খেয়ে আসবে আপনার বাসায়।
হ্যাঁ, গেছে যাই যে কোনো টাইম বাইক যাবি আমার যা থাকবেও থাকার ঘরটা সব ঘরটা পড়ে লইছে।
আচ্ছা, কাকা আমাকে খুব ভালোবাসে, কাকা আমাকে বাসায় ডাকে, আমি যাইতে পারি না। উনি কিন্তু একটা ব্যাপারী মানুষ, ঠিক আছে, ব্যবসা করে, হাটে নিয়ে আসে, ওনাদের ব্যবসা আলাদা ব্যবসা আছে, এই হচ্ছে ব্যাপার। তো দর্শক আজকে গাই মহিষের ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক সিটি হাটে ফারুক ভাইয়ের সহ ফাইক ভাইরা যে সকল গাই মহিষের কালেকশন করছে সে সকল দেখাবো।
হ্যাঁ, দাও দাও।
তো দর্শক এখন সময় বাজে প্রায় 11:30। এটা এখন আজকের ওয়েদারটা একদম মানে মেঘলা মেঘলা ওয়েদার, আর কাস্টমারও ভালো আছে। এর ভিতরে দেখি কালেকশনগুলো কেমন কি হয়েছে, দাম দর কেমন কি চলছে, সেগুলো নিয়ে কথা বলি। আচ্ছা ভিউয়ার্স, আমার এই যে ফারুক ভাইয়ের এখানে 100 বাচ্চা একটা দর্শক আমি মোররা বাচ্চা দেখতে পাচ্ছি, যে ভাই নিয়ে আসছে, আমার খুব পছন্দ হয়েছে বাচ্চাটা। কেউ এখনো দাম দর করেনি, চলছে। আর এই যে এখানে আর একটা বকনা বাচ্চা আছে, যে যেমন দেখেন এখানে মানে অনেকগুলো মহিষই আছে। তো দর্শক আমি এই সকল মহিষগুলোর ভিতরে আপনাদেরকে কালেকশন করে দেখাই। সকালে একজন বিক্রি হয়ে গেছে, হ্যাঁ ভাই বেচা কেনা করছে। আজকে অনেকজন পার্টিও আসছে, আমার পরিচিত সাবস্ক্রাইবাররা, ওনারাও কেনাকাটা করছে। আমি ওদেরকে বলে দিলাম যে ভাই আজ দেখেন আমি তো ভিডিও করি, আমার তো একটা প্রফেশন আছে, ওটাতে আমি একটু কাজ করি, আপনারা একটু কেনেন, কারণ দাম দর নিয়ে ওনাদের একটু বাধাতে দিতে থাকবেই। আমি মানে ব্যাপারে যেটা চাইবে সেটা তো ওনারা দিবে না, দাম দরও হবে, মানে সময় লাগে আর কি। তো যাই হোক আমি আমার কাজে আপনাদেরকে দেখাই, ওনাদের সাথে পড়ে থাকলে আমার হবে না। এই যে ভাই খাচ্ছেন, ভাই সালাম দিলাম না ভাই। এই যে ভাই সকালে নাস্তা করেননি না? এই যে ব্যবসা এখন করবো না।
এখন ভিডিও ধরেন না,
আচ্ছা খান আপনি বড় ভাই, বড় ভাই আমাকে খুব স্নেহ করে। এই যে মহিষগুলো দেখায় ভাইদের। আজকে সকালবেলায় দর্শক অনেকগুলো মহিষ নিয়ে এসেছিল, ভাই আমাকে আসতে বলেছিল সকালেই, তো আমি সকালে আসতে পারি নাই, কারণ আমি অনেক রাত ভোর দোকানদারি করি বা রাত জাগি, তো যার কারণে দর্শক আমার ঘুমাইতে দেরি হয়ে যায়। যাই হোক ওগুলো পার্সোনাল কথা না বলি, দাম দরগুলো এগুলো কি চলছে সেটা নিয়ে কথা বলি।
দিবেন আপনি বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এত মানুষ সালাম দেয়, মানে কারোর নাম নিয়ে বলতে গেলে অনেকগুলো নাম বলতে হবে আপনাকে ভাই।
ওয়ালাইকুম সালাম। সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছে এবং তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে।
হ্যাঁ, আপনার বাসাতে যেতে চাই, মানে থেকে মহিষ কিনবে
সবাই নিয়ে আসেন, আসে আমার বাসায় থাকা খাওয়ার সমস্যা নেই।
ইনশাল্লাহ।
গরিবের বাসায় ডাল ভাত দুটো হবে আল্লাহ দিলে।
দেশি মুরগি কেটে খাওয়াচ্ছেন মানুষকে, শুনতে পাচ্ছি
দেশি মুরগি খাই, গরু খাই, খাসি খাই, যা খাবে সবই খাওয়াবো।
ইনশাল্লাহ।
গরিবের বাসায় গেলে ডাল ভাত দুটো হবে, এটুকু নাই বললাম।
যাক মাশাল্লাহ।
থাকা খাওয়ার সমস্যা হয়।
আচ্ছা ভাই, আপনার কাছে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আপনার কাছে সুন্দর সুন্দর কিছু বকনা দেখছি, আবার একটা ভালো পার্সেন্টেজের বকনা দেখলাম। এখানে দামের দুটা না?
দুইটা বকনা আছে মুররা,
আচ্ছা, এখানে দামের বিষয়টা আমাদেরকে একটু কম্পেয়ার করতে হবে, মানে
ওই বকনা দুটা ধরেন যে চাহাচির পিসা 200 হলে বেচবো, তো ভালো জাত অরিজিনাল মুররা,
আচ্ছা, আমি আপনি পানি খেলাম, আপনি রুটি খেলাম, পানি দেখালেন আগে। দর্শক এই যে যেটা বলছিলাম ভাই, ওর দুটো ভালো কোয়ালিটি আছে। আচ্ছা, যেমন ধরেন এই যে এই যে এই বকনাগুলো দর্শক, এই যে এই বকনাগুলো ভাই,
অরিজিনাল মুররা। কোন দুটো? 95। কত কম দেখ দেখে দিয়ে দেবো, ঘুরে তখন দিয়ে দেবো।
আচ্ছা দাম দর করছে ওদিকে। এই যে এটার দাম যদি পিছে দেওয়া হয় কত করে নেবেন?
110 করে
110। 100 তো হবে,
হয়তো না, একসাথে হবে না, না বেশি হবে।
100 তো হবে না, কিছু কম হবে। আচ্ছা, এই যে 110-এর দেখেন, এটা যদি গোশেরও বিবেচনা করি তাও এটাতে 3 মনের উপরে মাংস হবে না ভাই, 3 মনের উপরে মাংস হবে। এবার আমি আপনাদের একটা জিনিস দেখাই, দর্শক আসেন, এবার আমি আপনাদের একটা বাচ্চা দেখাই। এই যে এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চার মা ছিল, আমি নাম্বার দেখে বুঝতে পারছি ভাইদের যে সকল সেট থাকে বাচ্চার সাথে গাই, তো সেটা নাম্বার দেওয়া থাকে। এর মা ছিল হয়তো। ভাই এটা মাটা কি করেছেন আগে বলেন,
বিক্রি করে দিয়েছি একজন নিয়ে, 2.5 লাখ টাকা বিক্রি করছি।
মানে কেটে বিক্রি করেছেন? মাশাআল্লাহ। মানে ওটা প্রেগনেন্ট ছিল?
একজন পোষার জন্য এমনি প্রেগনেন্ট ছিল, ও প্রেগনেন্ট করবে লেগে পঞ্চগড়ের লোক নিয়েছে।
প্রেগনেন্ট ছিল না, পঞ্চগড় লোক লেগেছে। আচ্ছা আচ্ছা, আরে এই বাচ্চাটা আছে, এটা বকনা বাচ্চা, এটার দাম কত যাচ্ছেন বলেন?
100-র নিচে না উপরে দাম।
100-র উপরে। তাহলে দেখেন, মানে একটা জিনিস যে দর্শকদেরকে বলেন যে এই জাতের একটা দাম আছে, এই যে
অরিজিনাল এই জিনিসটা অরিজিনাল মনে হয়
অরিজিনাল মুররা, দেখেন এটার দাম লাগবে 100, ওটার দাম মনে করেন যে সাবাস 100, 3 মনের দাম 100, তাহলে কোয়ালিটিতে দাম।
সব থেকে 3 মন ওজনের দাম 100।
আর এই যে এই বাচ্চাটা কত আসবে?
দুটাই অরিজিনাল
দুটোই অরিজিনাল, এটা ওরকমই,
মুর্রার। আপনি এক কথা মানে জানতাম, মুর্রার সিংহে দেখে এই তিতুলের মতন ঘুরিয়ে,
ওগুলো 100 ব্যাকা হবে না,
তিতুলের মতন, তিতুলের মতন ঘুরিয়ে, তিতুলের সব মুর্রা। এটা সবসময় ভাঙ্গে বলবো না, বলে সবই মুর্রা, কিন্তু না, মুর্রা আসল মুর্রা সবাই চিনে না।
ছয় মুররা। হ্যাঁ হ্যাঁ, এই যে মুররার মাথাটা দেখ, এই যে দেখেন, এটার বয়স কেমন হবে ভাই এই বাচ্চাটার?
8-9 মাস 10 মাসের ওপর হবে।
8-9 মাস, 10 মাসের উপর না? আচ্ছা ঠিক আছে, দেখ মাশাআল্লাহ কি সাইজ দেখেছেন।
9 মাসের বাচ্চা এটা, 9 মাস। হ্যাঁ, 8-9 মাস 10 মাস বয়স হবে বাচ্চারা।
আচ্ছা, এটা আপনাদের গায়ে কোয়ালিটি গুলো একটু দেখান দর্শকদেরকে দেখাই। হ্যাঁ, গায়ে বেচা হয়ে গেছে নাকি?
গায়ে বেচা হয়ে গেছে, কয়েকটা আছে,
আচ্ছা, এর এই যে এখানে 100-র বকনা দেখলাম, এই যে এগুলো 100-র মধ্যে আসবে নাকি? এখান থেকে এগুলো একটু উপরে, ওটা 100-র মধ্যে আসবে।
ওইগুলো 100, ওইগুলো উপর।
এগুলো হিটে আসতে সময় লাগবে কেমন ভাই?
ভাদ্র আশ্বিন মাসের দিকে আসবে, 1-2 মাস।
ভাদ্র আসে, মানে 2-3 মাস ভিতরে হিটে আসবে। এটাও বকনা, এটাও ভালো কোয়ালিটির বকনা, কিন্তু এগুলো থেকে ওটা সেরা, এটা মানতে হবে। আর গায়ে মহিষগুলো এখানে দেখছি অনেকগুলো আছে ভাই, বাচ্চা সহ আছে নাকি?
ভালো ভালো বিক্রি হয়ে গেছে। এগুলো সব বাচ্চা সব।
বাচ্চা সহ, এটার কি বাচ্চা রিসেন্ট হয়েছে?
হ্যাঁ, এই 3 দিন কেন হচ্ছে, পরশু দিন হচ্ছে।
পরশু দিন হয়েছে। এই বাচ্চা সহ এটা কত আসবে?
আপনি 175।
175। কি বাচ্চা হয়েছে ভাই বলতে পারেন না? আচ্ছা, দুধে কটা দেবেন সেটা বলতে পারবেন?
দুধ এগুলা কেজি 3-4 করে হবে, অত মেলা
বেশি হবে না, 3 কেজি মনে করেন যে নিতে হবে।
3 কেজি ধরে নিতে হবে। এগুলো লোকে 6 কেজি 8 কেজি করে বলতে পারবো না।
6 কেজি 8 কেজি বলে দিয়ে দিছে না?
ও কালকে যে আর করে হবে না, তখন সম্বন্ধ হয়ে গেল।
ও সম্বন্ধ হলো গেল খাবো না,
সম্বন্ধ হবে না, গেলে খাবো না, যেটা হবে সেটা ফেলে দেবো। আচ্ছা দেখ, এটা ক্লিয়ার কাট কথা। এইগুলো কেমন আসবে?
এগুলো সবই কেজি 3 করে
এগুলো সবই বাচ্চা আছে এখান থেকে, সবই বাচ্চা
এখান থেকে 300 350-এর মধ্যে।
300
আর খাওয়াইলে হয়তো খামার টামারে বসে খাওয়াইলে 500 কেজি হবে, কিন্তু এখনো 3 কেজি 3.5 কেজি 2.5।
500 কেজি। ও এগুলো সবই বাচ্চা আছে। এগুলো কত করে রাখবেন? এক একটা পিছের ভালো করে দাম দর বলে দেন, একটা টাকা করে বলে দেন তাহলে ভালো হয়।
এই চারটে ধরেন 75, 75, 1 লাখ 75।
কত করে? 1,75,000 করে এই চারটা। দর্শক এই চারটা 1,75,000।
আর ওইগুলো দুয়ের উপর, আর ওইগুলো ওই দুটা দুয়ের উপর যেটা,
দুইয়ের উপরে, ওই পারে বাচ্চা দেখাচ্ছি, দুইয়ের উপরে গেলে একটু দেখায়, দুইয়ের উপরে এগুলো দুধে কেমন হবে?
ওই দুটো
দুইয়ের উপরে এগুলা কেজি 5 করে হবে মাশাআল্লাহ।
কেজি 5 ভাই।
এগুলো আচ্ছা, আপনি কি এই সকল মহিষগুলো কি মাংসের দামে দাম নেন নাকি কোয়ালিটি ভেদে?
না না, কোয়ালিটির উপর, মাংসের উপর না, তবে কোয়ালিটি মাংসও লাগবে, কোয়ালিটি লাগবে, সবই লাগবে।
সবই লাগবে।
এখানে মানে দুধ হবে 5 কেজি 7 কেজি করে, কিন্তু আর মাংস নাই, এটা হবে না।
হ্যাঁ
কোয়ালিটি মাংস সবই মিলিয়ে।
সব মিলিয়ে। মাঝে যদি কোনো কেউ দুধের আশায় নিয়ে যায়, দেখা যায় দুধ হইলো না, তো মাংস বেঁচে জানে ও টাকাটা ও পাই, মানে লস যেন না হয়।
হ্যাঁ না,
আচ্ছা এই হচ্ছে বিষয়। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। আপনার ফোন নাম্বারটা দিয়ে যান আগে ভাই।
01780 12 00 49।
01780 120049। আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে এই মহিষগুলো আপনাদেরকে দেখালাম, ভাইয়ের এগুলো একটু কোয়ালিটি ভালো। ওনার কথা হচ্ছে যে বাচ্চা সহ এই মহিষগুলো 200-র নিচে আসবে না, 200-র উপরে যাওয়া লাগবে। আর উনি দামের সম্পর্কে আপনাদেরকে যারা ভিডিও দেখেন তাদেরকে বলার কিছু নাই, ওনার দামগুলো কিন্তু হয়ই 2, 10, 15 হাজার, সর্বোচ্চ গেলে 20,000 টাকা ডিফারেন্স। এই যে এখানে দেখেন এই বাচ্চাগুলো হচ্ছে, এগুলো সব বাচ্চা, ওনার বাচ্চা আছে। এই যে দেখেন, দেখি গুরু, সব বাচ্চাগুলো কিন্তু অল্প দিনের বাচ্চা, হ্যাঁ অল্প দিনের বাচ্চা এগুলো সব এখানে আছে কিন্তু। ঠিক আছে দর্শক, তো সবই বাচ্চা আছে। যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আরো যে সকল মহিষগুলো আছে আমি আপনাদের দেখাচ্ছি। কি এগুলো কি বিক্রি করে দিয়েছেন নাকি এগুলো সব? না কার এগুলা? এগুলা আর এক ব্যাপারের মহিষ নাকি? আপনি কিনলেন ভাই? আপনি কিনলেন? এটা কি কিনলেন আপনি? না না রাখেন, ও ভাইকে ডাকেনি, কথা বলছি একটু। আরো মোষ আছে, আচ্ছা আমি ওগুলো দেখাচ্ছি। ফাইক ভাইগুলো যাবো, তারপরে উজ্জ্বল ভাইও আছে। দর্শক এই যে দেখি উজ্জ্বল ভাইয়ের এখানে কি অবস্থা, ওনার কাছে মহিষ কয়েকটা আছে। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি মহিষ সব বাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে, বাচ্চা বাদ দিয়ে আছে, গাব আছে।
গাব আছে না? এটা কি গাব?
না, এটা বাচ্চা
কইরে চোখি মনে হচ্ছে। এটা চোখটা কইরা, এটাকে কইরা চোখি বলে না ভাই?
করিচোক বলে। আচ্ছা, এটা কত কি হবে বলেন তো?
এটা না, এটা গাব নাই, বাচ্চা আছে।
হ্যাঁ, গাব নাই না এটা? কত বাচ্চা আছে? কত নেবে বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা বড় বাচ্চা, বাচ্চা কেটে বেঁচে যাবে।
আচ্ছা, কত নেবেন বাচ্চা সহ?
বাচ্চা সহ নেবো 265।
265। বাচ্চা কি বাচ্চা আছে?
বিটি বাচ্চা, বাচ্চা সামনে আছে,
বেটি বাচ্চা। বাচ্চাটা কই? সামনে আছে না? তো এই মহিষটা বড় সাইজের, মানে বড় দেহের মহিষ তো 265 চাচ্ছে, বেচা কেনা কত হবে ভাই?
হয়তো 5,000 দিল না, সেটা আলাদা।
আচ্ছা, এরকম হবে। তারপর এটা দাম দর করার সুযোগ কাস্টমারদের কাছে অবশ্যই আছে, দাম দর করতে পারবে। আচ্ছা, আর এখানে এটা কি দুধের নাকি?
না, এটা বাচ্চা ছিল, বাচ্চা বেশি দিয়েছি।
আচ্ছা, এটা গাভিনে তো নাই।
গাব এখন ভাবে বলতে পারবো না আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা। এটা কত হবে?
এটা চাচ্ছে 170।
এলাকায় আমাদের লোকাল মহিষ, লোকাল মহিষ, চরের মহিষ 1,70,000 চাওয়া হচ্ছে দর্শক।
হ্যাঁ, সব লোকাল মাছ, চারের মাস।
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। বাচ্চা কাটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করেছে 80,000।
আচ্ছা, এইগুলা 150 ভেঙে আছে না?
না, 60-এর নিচে হবে না রে।
150 ভেঙে দেবেন না, 60-এর নিচে দেবেন না। আর ও পাশের গুলা গাব।
ও দুটা গাব
আচ্ছা, গাব গেলা কত করে হবে?
ওগুলো তো জোড়ানো যাচ্ছে 350।
জোড়া 350। এটা প্রথম বিয়ান না?
হ্যাঁ, ওটা প্রথম দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে।
আর এটা সারা সারা।
এটা সারা।
এগুলা কি বিয়ান পাবো এক একটা?
হ্যাঁ হ্যাঁ, না,
শেষ হয়নি না? আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দেন তো একটু।
01709 772944।
0709 772944। উজ্জ্বল ভাই, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই যে পাশে দেখি আমরা এবার, এই যে আমাদের ফাইক ভাই, ফাইক ভাই বেচাকেনা করছে খুব ভালোই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, চলছে হালকা পাতলা।
বেচাকেনা কেমন হচ্ছে? ওই যে ওই গাড়িটা বিক্রি করে দিয়েছেন? গায়ে মানে আজকে অনেক মানুষজন আসছে ভাই, আসলে আমি সময় দিতে পারিনি, একটু দেরি হয়ে গেল আসতে, কিছু মনে করেন না। একটু যে কয়টা আছে একটু আমাদের দেখান না হয়। এই বকনা আছে দেখছি, আবার গায়েও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন কি দামের বকনা?
এলে ভাইয়া পার পিস 40 করে গাভিন আছে, 6 মাস। এটা হলো 8 মাস, এটা হলো 6 মাস।
6 মাসে 8 মাস, 1,40,000 করে, 40 করে পার পেজ।
হ্যাঁ, 1,40,000 করে।
এটা কি বিক্রি দাম নাকি চা দাম?
এটা বিক্রি দাম, বিক্রি দাম, বিক্রি দাম ভাই, এক ধার কম বেশি
না একটু কম টম হবে দর্শকদের জন্য, কিছু কম দিবেন না? আচ্ছা, আর এটা মাংসের নাকি?
না, ওটাও আছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট এটা?
হ্যাঁ, এটা 2 খানটা দাঁতের মোষ ভাই,
বাহ, সুন্দর তো ফিটিংটা। দুই মোষ হলেও মালটা ফিটিং হয়ে আছে।
মালটা হেভি মাল,
গোশের দামে বিক্রি হবে নাকি?
গোসের দামে বিক্রি হয়।
কত দিবেন?
ওটা একই সমান দাম, 40 করে, 40 করে।
40 করে। ওটাই 4 মনের উপরে মাংস হবে।
4 মণ তো হবে, 4 মণের ওপর হবে তো।
যাক মাশাল্লাহ, 4 মনের উপরে হলে মাশাল্লাহ, ঠিক আছে, হয়ে যাবে।
হ্যাঁ
4 মনের প্লাস হবে, এটা আমিও বুঝতে পারছি, কারণ স্বাস্থ্যে গোশ আছে। হ্যাঁ, উপরে। আর এই যে পাঠা আলাদা দেখছি, কিছু কিছু পাঠা নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ, পাঠালে এসছে ভাইয়া।
আপনি তো আস্তে আস্তে গাড়ি থেকে পাঠাতে শিফট করছেন মনে হচ্ছে, মানে অনেকগুলো পাঠা গতদিন বেচছিলেন দেখলাম, এক লটে মেলায় পাঠা বেচলেন, আজকেও পাঠালে এসেছেন। এগুলো কি দামে পাঠা আছে আপনার কাছে ভাই?
ভাই পার পিস কোনটা 15, কোনটা 20, কোনটা 25,
এরকম। আচ্ছা, এটা কেমন আসবে?
ধরেন যে 15,000 চাচ্ছি।
15,000 চাচ্ছেন, বেচা কেনা দাম আরো আছে, ভেঙে হবে না?
না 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 না, 10-এর ওই পারে ভাই, ওই পারে হবে না।
ভেঙে দেবেন না? আচ্ছা, এটা একটু কোয়ালিটি সম্পর্কে দেখাই।
কোয়ালিটি ভাই 100 100 কোয়ালিটি।
এই যে দেখেন মাথাটা দেখেন, এগুলো ওজন এখন কেমন আছে? এগুলো কি 100 কেজি হবে?
ওজন ধরেন 100 কেজি হবে।
100 কেজি হবে না? 100 কেজি হবে ইনশাল্লাহ। 100 কেজি হলে এখন আসলে বাচ্চার দামে তো আর ইয়ার দাম মিলবে না।
এলে তো কাটার দাম হবে না ভাই, দাঁতই তো হয়নি।
হুম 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 ওই মহিষগুলো কার? ওগুলো আপনারই ছিল নাকি না কার মানুষের
ওগুলো আমার এখানে 3-4টে ছিল আমার, বিক্রি করলাম।
বেচলেন? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এখানে 1 লাখ 15, 1 লাখ 10-এর ভিতরে পাঠাগুলো আছে এই তো।
হুম হুম।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
01781554589।
01781554589। ফাইক ভাই অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, হাটে যদি মানে গায়ে মহিষের ব্যাপারে থাকে তো যে ফাইক ভাই আর হচ্ছে যে ফারুক ভাই, ওনারাই মূলত হচ্ছে হাটের মূল গায়ের একটা মানে গডফাদার বলতে পারেন আর কি। হ্যাঁ, এটা কিছু মনে করেন না, ওনারাই হচ্ছে এই সাইটটা নিয়ন্ত্রণ করে। তো ওনাদের সাথে যোগাযোগ করে আসবেন, যদি ভালো কোয়ালিটির চান তো ওনাদের সাথে যোগাযোগ করে আসলে ভালো হয়। কেন ভাই? ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আচ্ছা, এখানে আরো কিছু বকনা আছে মাশাআল্লাহ, পাঠা আছে।
মহিষের বাজার খারাপ ভাই।
বাজার খারাপ না? বেচতে আসছেন?
হ্যাঁ।
এই বকনা গেলে কত করে নেবেন?
বকনা ভাই কথা বলেন।
কার বকনা ভাই বলবেন না?
হ্যাঁ, আমার কথা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি মানে এই পর্বটা বকনা পর্ব করছি তো। আচ্ছা দর্শক, এই ছিল আজকে সিটি হাটের গাই বকনা মহিষের বাজার দর। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।